আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম Tailoring Zone Official এর পক্ষ থেকে। আজকের বিষয় হচ্ছে কুচি ফ্রক। মাপ 6টি, লম্বা 25, বডির মাপ 24, ফুট 9, শেস্ত 11 ইঞ্চি, হাতার লম্বা 5 ইঞ্চি। কাঁধের উঁচু জায়গা থেকে যে যতটুকু তৈরি করবে এর নাম হচ্ছে লম্বা অথবা ঝুল। 2 নম্বরে হচ্ছে বডির মাপ, এখানে 24 ইঞ্চি লেখা হয়েছে। 3 নম্বরে হচ্ছে পুট, এই জোড়া থেকে এই জোড়া পর্যন্ত এটার নাম হচ্ছে পুট। যতটুকু হয় ততটুকু তো লিখে রাখতে হবে। এরপরে হচ্ছে শেস্ত, এই কাঁধের উঁচু জায়গা থেকে কুচি ফ্রকের যে একটা আলাদা কাপড় থাকে এটাকে বা নাভি বা কোমর পর্যন্ত যতটুকু বোঝায় এটাকে শেস্ত বলা হয়। এরপরে হাতা লম্বা, এখান থেকে হাতা লম্বা যতটুকু হবে ওইখান থেকে গোল করে ফিতা দিয়ে মেপে নিতে হবে, তার নাম হচ্ছে মুহুরি। তৈরি করতে গেলে আমাদেরকে 10টা নিয়ম ফলো করতে হবে। এই 10টা নিয়ম অনুযায়ী আমরা কুচি ফ্রকের চিত্র অঙ্কন করব। তাহলে এখানে আমরা চিত্রটা অঙ্কন করতে পারি। সর্বপ্রথম এটা একটা কাপড় ধরে নিচ্ছি। এখান থেকে এখানে কতটুকু, 2 নিলে একটু বেশি হয়ে যায়, 2-এর একটু কম নিতে হবে, অর্থাৎ 2-এর একটু কম নিতে হলে তাহলে এইখানে আমাদেরকে লিখতে হচ্ছে 1 ইঞ্চি, নিচে 4, উপরে 3। এটার নাম হবে ফুট গোলা। ফুট গোলা এইখান থেকে এখানে, এইখান থেকে এখানে পুট আছে 9, 2 ভাগ করলে হবে 4.5, হাফ ইঞ্চি যোগ করলে হবে 5। পুট লাইন, গোলার লম্বা 3 ইঞ্চি।
লম্বা। এখান থেকে এখানে মোহরা নিতে হবে। এখানে বডির মাপ যত ইঞ্চি হবে, মোহরা বডির মাপের 6 ভাগের 1 ভাগ। বডি আছে 24, 4 ভাগ, 6 ভাগ, মানে 6 ভাগের 1 ভাগ যোগ 1 ইঞ্চি, তাহলে হবে 5 ইঞ্চি। এর নাম হচ্ছে মোহরা। এরপরে শেস্ত, শেস্ত যত ইঞ্চি লেখা থাকবে তত ইঞ্চি নিতে হবে, এর নাম হচ্ছে শেস্ত। এইদিকে যখন বডির লাইন টানতে হবে 7, কোমর লাইন টানতে হবে একটু কম, একটু কম, অর্থাৎ হাফ ইঞ্চি কম। এইভাবে মিলে দিতে হবে। উপরের সাইড থেকে মিলে দেওয়ার পরে এইখানে বাঁকা করে এখান থেকে সামান্য একটু পুট ডাউন নেওয়ার পরে এখান থেকে রাউন্ড করে এইভাবে দিতে হবে। এখান থেকে এখানে সামান্য একটু পুট ডাউন। এটা লাইনের নাম হচ্ছে বডির লাইন, এটার নাম হচ্ছে কোমর লাইন। খেয়াল রাখতে হবে এইখান থেকে এখানে 1 ইঞ্চি সোজা করে নিচের দিকে লাইনটা বডির লাইন থেকে 1-1.5 ইঞ্চি নিচে ছোট করে একটা দাগ টানতে হবে। এটাকে বলে টেকিন সেলাই। এই কাপড়টা অবশ্যই 2 ভাঁজ 4 পাট দিতে হবে। এরপরে নিচে যে কাপড়টা থাকবে এই কাপড়টা নিতে হবে। কমন লাইন যত ইঞ্চি হবে তার থেকে 2 গুণ বেশি। এটা হবে কুচির লাইন, 2 ভাঁজ 4 পাট। এটা হবে ঘেরের লাইন, লাইন খেয়াল রাখতে হবে, এখানে কমন লাইন যত হবে তার চেয়ে 2 গুণ বেশি, 13 ইঞ্চি, এখানেও 13 ইঞ্চি। এই কাপড়টাও 2 ভাঁজ, অর্থাৎ 4 পাট। এই ছবিটা অঙ্কন করা হয়েছে এখানে। এখানে তার 10টা নিয়ম আছে। এই নিয়ম 10টা আমি সকলের সুবিধার্থে এখানে লিখে রাখছি, যাতে করে আপনাদের সকলকে বুঝাইতে আমার আরো সুবিধা হয়। তাহলে কুচি ফ্রক মাপ 6টি, লম্বার মাপ নিতে হবে, 2 নম্বরে হচ্ছে বডির মাপ, 3 নম্বরে পুট, 4 নম্বরে হচ্ছে শেস্ত, 5 নম্বরে হচ্ছে হাতা, 6 নম্বরে হচ্ছে মুহুরি। এখানে হাতা ছবি দেওয়া হয়নি, শুধু কুচি ফ্রকের ছবি দেওয়া হয়েছে, হাতার ছবি দেওয়া হয়নি। হাতার ছবি এর পরের ভিডিওতে আমরা 4 প্রকারের হাতার ছবি অঙ্কন করাবো, অর্থাৎ কুচি হাতা, পিস্তল হাতা, ডালিম হাতা, এইভাবে 3 থেকে 4টা হাতার চিত্র অঙ্কন করাবো। তাহলে আমরা এখন কুচি ফ্রকের এই চিত্রটা বোঝার চেষ্টা করি। 0 থেকে সর্বপ্রথম এখানে কিন্তু গজগের ইঞ্চি হিসাবে বলা হয়েছে, এখানে 1 আর এখানে 4-এর 3 অংশ, এটাকে বলা হয়েছে 0.75। অর্থাৎ এখানে পুট গলা নিতে হবে কতটুক, পুট গলা সমান সমান হচ্ছে নিতে হবে, পুট গলা সমান সমান মানে নিতে হবে 1.5 অথবা 1.75 2। যদি 20 ইঞ্চি বডি হয় তাহলে 1.5 ইঞ্চি নিতে হবে, যেহেতু 20-এর অধিক অর্থাৎ 24, তাহলে আমরা 1.75 নিব। যদি 28 বা এর একটু বেশি হয় তখন আমরা 2 নিতে পারি, তবে 1.75 এখান থেকে যেহেতু 24 ইঞ্চি বডি আছে এখানে, এই কারণে আমরা পুট গলা নিব 1.75। 0 থেকে 5 ইঞ্চের নাম হচ্ছে পুট লাইন। এখানে বলছে কিভাবে পুট লাইন নিতে হবে, এইখান থেকে পুট লাইন কিভাবে নিতে হবে। 3 নম্বরে এখান থেকে গলার লম্বা কিভাবে নিতে হবে সূত্রতে লেখা আছে। এখান থেকে শেষটা কিভাবে নিতে হবে লেখা আছে। এখানে 10টা নিয়ম আছে, আমরা মনোযোগ সহকারে লক্ষ্য রাখি। এখান থেকে পুট গোলা 1.5, 1.75, 2। আমরা পুট গোলা নিব 1.75 ইঞ্চি। 0 থেকে 3 ইঞ্চির নাম হচ্ছে গলার লম্বা। গলার লম্বা কিভাবে নিতে হবে, গলার লম্বা 2.5, এটা দাগের নাম হচ্ছে অথবা 3 অথবা 3.5। আমরা গলা লম্বা নিছি 3 ইঞ্চি।
0 থেকে 5 ইঞ্চির নাম হচ্ছে মোহরা। কিভাবে মোহরা নিতে হবে? এখানে বলছে যে মোহরা সমান সমান মানে হচ্ছে নিতে হবে বডির মাপের 6 ভাগের 1 ভাগ। এখানে বডির মাপ যত ইঞ্চি হবে ফ্রক এবং কামিজ এগুলোর বেলায় 6 ভাগ করতে হবে। মোহরা নিতে হবে বডির মাপের 6 ভাগের 1 ভাগ। তাহলে বডি আছে 24, 6 ভাগ করলে হবে 4 6 24, 4। সেলাইয়ের জন্য 1 যোগ 4 আর 1 5। এই যে 0 থেকে মোহরা নেওয়া হয়েছে 5 ইঞ্চি। 0 থেকে শেস্ত, শেস্ত কিভাবে নিতে হবে? শেস্ত সমান সমান মানে নিতে হবে শেস্তের মাপ সমান। এখানে শেস্তের মাপ যত ইঞ্চি হবে 0 থেকে শেস্তের মাপ তত ইঞ্চি নিতে হবে। এরপর লম্বা, এই কাপড়টা লম্বা কতটুকু নিতে হবে ততটুকু পরিমাণ নিতে হবে। এখানে আছে 11, যেহেতু আমাদের এখানে 25 ইঞ্চি তৈরি হবে তাহলে আমরা 25-এর সাথে 2 যোগ করি, তাহলে 25 থেকে যদি আমাদের 2 চলে যায়, মানে 25-এর সাথে 2 যোগ করতে হবে, তাহলে হচ্ছে 27 ইঞ্চি। এইখান থেকে আমাদের কত ইঞ্চি নিতে হবে? লম্বা এখানে আমাদের প্লেটের জন্য হবে, সবকিছু হবে। আচ্ছা, এরপর এখান থেকে 5 ইঞ্চির নাম হচ্ছে পুট লাইন। কিভাবে নিতে হবে? পুট লাইন সমান সমান মানে হচ্ছে নিতে হবে পুটের মাপের অর্ধেক যোগ হাফ ইঞ্চি। পুটের মাপ আছে 9, 9কে 2 ভাগ করলে হবে 4.5, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বেশি, এই হলো 5 ইঞ্চি। এরপর এই লাইনটার নাম হচ্ছে কুচি লাইন, এটার নাম হচ্ছে ঘেরের লাইন। কিভাবে নিতে হবে এখানে লেখা আছে। আচ্ছা, এইখান থেকে এইখানে সামান্য একটু পুট ডাউন, একটু এইভাবে কাটতে হবে, অর্থাৎ এই কাঁধের উঁচু জায়গা থেকে ঘাড়িটা একটু নিচু, এই কারণে এই কাটার সময় এই দিক দিয়া, এই দিক দিয়া, এই দিক দিয়া কাটতে হবে, এইটুকু বাদ যাবে।
এখানে বডির লাইন 7 কিভাবে আসছে, এখানে বলছে বডির লাইন সমান সমান মানে হচ্ছে নিতে হবে বডির মাপের 4 ভাগের 1 ভাগ। এখানে বডি আছে 24, 4 ভাগ করলে হয় 6, সেলাইয়ের জন্য 1 বেশি, এই হলো 7 ইঞ্চি। এরপরে কোমর লাইন, বডির লাইন যত হবে তার চেয়ে কোমরের লাইন হাফ ইঞ্চি কম হবে। তারপর মাঝখানে একটু সমান করে এভাবে দাগ দিয়ে টেকিং সেলাইয়ের জন্য দাগ দিতে হবে। এই লাইনের নাম হচ্ছে কুচির লাইন, আর এই লাইনটার নাম হচ্ছে ঘেরের লাইন। এখানে বলছে কুচির লাইন ও ঘেরের লাইন সমান সমান মানে হচ্ছে নিতে হবে কোমর লাইনের দ্বিগুণ, অর্থাৎ কোমর লাইন যত ইঞ্চি হবে এই কুচি লাইন তার চেয়ে দ্বিগুণ নিতে হবে। কুচির লাইন এবং ঘেরের লাইন দুই গুণ বেশি নিতে হবে। ভালো থাকেন।